কলকাতার ব্যস্ত বাগবাজার মোড়, যেখানে রাস্তায় গাড়ির হর্ন আর রিকশার ঘন্টার শব্দ মিশে যায়, সেখানে একটা পুরনো দোতলা বাড়ির দরজায় রামকমল রায়, ঊনসত্তর বছর বয়স, কাঁপা কাঁপা হাতে লাঠি ধরে দাঁড়িয়ে আছেন। তার তিন ছেলে অমিত, সুমিত আর রাহুল ঘরে বসে তর্ক করছিল জোরে জোরে। রামকমল বাবু শুনতে পেলেন, বাবা মাকে আর আমরা রাখতে পারবো না, বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিতে হবে। তার হৃদয় থেমে গেল এই কথাগুলো শুনে। তিনি তার তিন ছেলেকে হাতে করে মানুষ করেছেন, তাদের জন্য দোকান বানিয়ে দিয়েছেন, রিটায়ারমেন্টের টাকা ভাগ করে দিয়েছেন, সেই তিনি আজ তাদের বোঝা। তার চোখের সামনে সবকিছু ধোয়া হয়ে গেল। তার স্ত্রী প্রভাবতী দেবী গুমড়ে গুমড়ে বালিশে মুখ চেপে কাঁদতে থাকলো, আর তার ছেলেদের ছোটবেলার হাসি মুখগুলো ম্লান হয়ে যেতে শুরু করলো তার কল্পনা থেকে। কি হবে এখন? ছেলেরা কি সত্যিই তাদের ত্যাগ করবে? হাজারো প্রশ্ন তাদের মনে। বন্ধুরা, তাহলে পুরো ঘটনাটা একটু প্রথম থেকে আমরা শুনি। রামকমল রায় ছিলেন কলকাতার একটি নামকরা প্রাইভেট স্কুলের শিক্ষক। তার বেতনও ছিল বেশ ভালো, আর তার স্বপ্ন ছিল তার তিন ছেলেকে ভালো করে প্রতিষ্ঠিত করা। তার স্ত্রী প্রভাবতী দেবী ছিলেন গৃহিণী, যিনি ঘর সামলাতেন, ছেলেদের যত্ন নিতেন। বড় ছেলে অমিত, মেজ ছেলে সুজিত আর ছোট রাহুল, তিনজনেই ছিলেন স্মার্ট। কিন্তু রামকমল বাবু জানতেন শুধু পড়াশুনো দিয়ে আজ আর হবে না, তাদের নিজস্ব ব্যবসা দরকার। রিটায়ারমেন্টের আগে রামকমল বাবু তার সঞ্চিত টাকা দিয়ে তিন ছেলের জন্য তিনটি দোকান তৈরি করে দিলেন। অমিতের জন্য বাগবাজারের একটা মোবাইলের দোকান তৈরি করে দিলেন, সুমিতের জন্য গড়িয়াহাটে কম্পিউটারের দোকান, আর রাহুলের জন্য বাগবাজারে সাইকেলের একটি বিশাল দোকান তিনি তৈরি করে দিলেন। ছেলেরা আমার স্বপ্ন পূরণ করবে, তিনি বললেন প্রভাবতী দেবীকে। ছেলেদের বিয়ে হলো কালে কালে। অমিতের বউ পাপিয়া, সুমিতের বউ রিঙ্কি আর রাহুলের বিয়ে হলো শ্রাবণীর সাথে। নাতি নাতনিরাও পরবর্তী সময়ে এলো। অমিতের মেয়ে আরাধ্যা, সুমিতের ছেলে আদিত্য আর মেয়ে দিয়া, রাহুলের মেয়ে সানভি। পরিবার ছিল হাসি খুশি। রামকমল বাবু আর প্রভাবতী দেবী নাতি নাতনিদের নিয়ে সুখেই ছিলেন। দাদু গল্প শোনাও, আরাধ্যা বলতো। রামকমল বাবু হেসে বলতেন, আজ তোরা কোন গল্প শুনবি, রামায়ণের না মহাভারতের? নাতি নাতনিরা দাদু দিদাকে একেবারেই ছাড়তো না, তারা সব সময় দাদু দিদার সঙ্গেই থাকতো।
প্রভাবতী দেবী বলতেন, ওরা আমাদের জীবনের আলো, এই শেষ বয়সের ভরসা। ছেলেরা যদিও ব্যবসা চালাতো, বৌমারা ঘর সামলাতো। রবিবার সবাই মিলে খাওয়া দাওয়া, হাসি ঠাট্টা, ঘরটা ভরে উঠত। রামকমলবাবু ভাবতেন, আমার ছেলেরা আমাকে মাথায় তুলে রাখবে এইভাবে সারা জীবন। এরপর এলো রিটায়ারমেন্ট। রামকমলবাবু তার পেনশনের আর সঞ্চয়ের সমস্ত টাকা তিন ছেলের মধ্যে ভাগ করে দিলেন। এটা তোদের জন্য, তোরা সুখে থাকিস, ব্যবসাটাকে আরো বাড়া, নাতি নাতনিগুলোকে ভালো করে মানুষ করতে হবে, তিনি বললেন। ছেলেরা প্রচণ্ড খুশি হলো, কিন্তু সেই খুশি যে অল্প দিনের ছিল কে জানতো তা। রিটায়ারমেন্টের দু বছর পর ছেলেদের মধ্যে আস্তে আস্তে করে মনোমালিন্য শুরু হলো। অমিত বলল, মেজ, তোর দোকান আমার থেকে বেশি চলে কেন বলতো? বাবা তোকে মনে হয় অনেকটা টাকা দিয়ে সাহায্য করেছে, তাই না? সুমিত বলল, বাবা তো সবাইকে সমান দিয়েছে। রাহুল বলল, আমার দোকান ছোট, আমাকে আরো টাকা দিতে হবে, এখন আর চলে না আমার দোকান ভালো করে, তোদের অনেক রোজগার। ঝগড়া ক্রমাগত বাড়তে লাগলো। বৌমারা যোগ দিল। পাপিয়া বলল, আমাদের বাড়ি বড় করতে হবে, তোমরা বাড়ি ভাগ করার সিদ্ধান্ত নাও। রিঙ্কি বলল, আমরা আলাদা হয়ে যাই, সবাই আলাদা থাকাই ভালো। শ্রাবণী বলল, হ্যাঁ, আলাদা খাওয়া দাওয়া শুরু করা যাক, এখন আর আমাদের মধ্যে তেমন মিল নেই। রামকমল বাবু আর প্রভাবতী দেবী এই সমস্ত কথাবার্তা শুনে প্রচণ্ড মনোকষ্ট পেল। তারা গুমড়ে গুমড়ে কাঁদতে শুরু করলো। রামকমল বাবু বললেন যে, তোরা আমার এই স্বপ্নের সোনার সংসারকে খান খান করে দিতে চাইছিস। আমি কত কষ্ট করে তোদেরকে এক করেছি, তোদেরকে মানুষ করেছি, প্রতিষ্ঠিত করেছি, কিন্তু কে শোনে আর কার কথা? ছেলেরা এখন বড় হয়েছে, তাদের নিজস্ব মতামত রয়েছে, তারা আর মা বাবার কথা কেউই শুনল না। ক্রমে ক্রমে প্রত্যেকটি ছেলেই আলাদা হয়ে গেল। কিন্তু এবার সমস্যার বিষয় হলো, তাদের মা বাবার কাছে, অর্থাৎ রামকমল বাবু আর প্রভাবতী দেবীর কাছে আর তো কোনো টাকা নেই। তারা এখন সমস্ত কিছু ছেলেদেরই দিয়ে দিয়েছে। তাই ছেলেরা ঠিক করলো, তারা মা বাবাকে একসাথে আর দেখতে পারবে না, তারা মা বাবাকে এবার থেকে ভাগ করে দেখার সিদ্ধান্ত নিল। শেষে সিদ্ধান্ত হলো, চার মাস করে প্রত্যেক ছেলের ঘরে বাবা থাকবে আর মা থাকবে অন্য ছেলের ঘরে, কারণ একসাথে দুজনকে রেখে তাদের শরীর খারাপ বা অন্যান্য খরচ কেউই বহন করতে পারবে না বলে সিদ্ধান্ত নিল।
রামকমল বাবু আর প্রভাবতী দেবী ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলেন। আমরা আলাদা থাকবো? এই বয়সে প্রভাবতী দেবী বললেন, আমরা তোদের কাছে এতটাই বোঝা হয়ে গেলাম? ছেলেরা বলল, না, কিন্তু আমরা ব্যস্ত, নাতি নাতনিদের অনেক খরচ, বৌমারা এত সময় পায় না, তাই তোমাদের আলাদা থাকাই ভালো। তোমরা ওপরতলা নিচের তলা, আমাদের তো তিনতলা বাড়ি, একজন ওপরে থাকবে একজন নিচে থাকবে, এইভাবে আমরা অল্টারনেট করে তোমাদেরকে রাখবো। তাদের চোখে জল ভরে এলো। এই বৃদ্ধ বয়সে তাদেরকে আলাদা হতে হবে এটা ভেবে তারা গুমড়ে গুমড়ে কাঁদতে শুরু করলো। তিন বছর এইভাবে কাটলো। রামকমল বাবু অমিতের ঘরে চার মাস, সুমিতের ঘরে চার মাস আর রাহুলের ঘরে চার মাস। প্রভাবতী দেবীও তাই একে অপরের ঘরে এক্সচেঞ্জ করে থাকে। তারা আলাদা থাকতে পারে না আর। প্রতি রাতে রামকমল বাবু উপর থেকে ফোন করে, প্রভা তুমি কেমন আছো? প্রভাবতী দেবী কাঁদতে কাঁদতে বলে, আমি আর তোমাকে ছাড়া থাকতে পারি না, এই বুড়ো বয়সে আমাদের ভাগ্যে কি এই লেখা ছিল? তাদের মুখের হাসি ম্লান হয়ে গেছে। নাতি নাতনিরা দাদু দিদাকে খুবই মিস করত, কারণ তাদেরকে আর একসাথে পাওয়া যেত না। আরাধ্যা উপর থেকে ফোন করে বলে, দাদু তুমি কবে ওপরে আসবে? আমি তোমার জন্য ছবি এঁকে রেখেছি। আদিত্য বলে, দিদা তুমি আমাকে গান শোনাবে। নিচে থেকে ফোন করে। দাদু দিদা দুজনেই কাঁদতে শুরু করত, কিন্তু তাদের আর কিছু করার ছিল না। ছেলেরা আরো ব্যস্ত হয়ে গেল। অমিত বলতো, বাবা আমার দোকানের কাজ বেশি। সুমিত বলল, মা আমার আর সময় নেই। রাহুল বলল, বাবা আমি একা কেন দায়িত্ব নেব বলো তো এত কিছুর? বৌমারা আরো কঠিন হয়ে গেল ক্রমে ক্রমে। পাপিয়া বলল, মা বাবাকে যদি রাখা হয় খরচ আরো বাড়ছে, তাদের অসুখের খরচ, খাওয়া দাওয়ার খরচ, কতই না খরচ। রিঙ্কি বলে উঠল, আমরা নিজেদের সংসারই সামলাতে পারছি না, এই বুড়ো বুড়ির দায়িত্ব কে নেবে? শ্রাবণীও এই কথায় সম্মত হলো। শেষে একটা সময় ছেলেরা এবং বৌমারা একত্রিত হলো। তারা সিদ্ধান্ত নিল বাবা মাকে আর তারা দেখবে না, অতএব বাবা মাকে তারা বৃদ্ধাশ্রমে পাঠাবে। খরচ বাড়ছে, ডাক্তার খরচ আছে, এত যত্ন কে আর নেবে, বৌমারা কেউই পারবে না বলে তারা বলে দিল।
সুমিত বলল, আমরা আর পারছি না। রাহুলও বলল, এটাই ভালো হবে। পাপিয়া, রিঙ্কি, শ্রাবণী সবাই সম্মত হলো তাদেরকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসার জন্য। নির্দিষ্ট দিন এলো। রামকমল বাবু আর প্রভাবতী দেবী কাঁদতে লাগলেন। নাতি নাতনিরাও কাঁদছে ওদিকে। আরাধ্যা বলল, দাদু তুমি যেও না, আমি তোমার সঙ্গে থাকবো। আদিত্য বলল, দিদা তুমি আমাদের ছেড়ে যাবে কেন? কে আমাদের গল্প শোনাবে? দিদা কাঁদলো, দাদু কাঁদলো, আমরা তোমাদের ছেড়ে কিভাবে বাঁচবো? সানভি, যে ছিল সবচেয়ে ছোট, সে বলল, দিদা আমি তোমাকে ছেড়ে থাকতে পারবো না, আমিও তোমার সঙ্গে যাব। বাড়ির দরজায় ট্যাক্সি এলো। রামকমল বাবু আর প্রভাবতী দেবী কাঁদতে কাঁদতে ট্যাক্সিতে উঠলেন। চোখের জলে সবই ঝাপসা হয়ে গেল, যেন অঝোরে বৃষ্টির ধারা ঝরছে। নাতি নাতনিরা রাস্তায় দাঁড়িয়ে কাঁদছে। গাড়ির পিছু পিছু একটু বড় যারা হয়েছে তারা দৌড় দিল, দাদু ফিরে এসো। আদিত্য কাঁদলো, দিদা আমি তোমাকে খুব মিস করব। গাড়ি চলল বাগবাজারের ব্যস্ত রাস্তা পেরিয়ে সেই বৃদ্ধাশ্রমের দিকে। কিছু টাকা দিয়ে ছেলেরা তাদের বৃদ্ধাশ্রমে পৌঁছে দিল। প্রভাবতী দেবী কাঁদতে কাঁদতে বললেন, আমরা কি পাপ করেছিলাম বলতো? রামকমল বাবু বললেন, আমরা যে ওদের বড্ড ভালোবেসেছিলাম, আমরা নিজেকেই হয়তো বিক্রি করে দিয়েছি ওদের হাতে। বৃদ্ধাশ্রমে পৌঁছে রামকমল বাবু আর প্রভাবতী দেবী একা হয়ে গেলেন। তাদের ঘর ছিল ছোট, একটা ছোট্ট জানলা দিয়ে বাগান দেখা যেত। প্রভাবতী দেবী বলতেন, এই বাগানে অনেক ফুল আছে জানো, কিন্তু আমার নাতি নাতনিরা আমার কাছে শ্রেষ্ঠ ফুল ছিল। রামকমল বাবু বললেন, আমি আরাধ্যার ছবি দেখি যেন বড্ড কষ্ট হয়, ওর গলাটা আর শুনতে পাই না। এক সময় তাদের শরীর খারাপ হলো। প্রভাবতী দেবী বললেন, আমি আর বাঁচবো না যেন। রামকমল বাবু বললেন, প্রভা, আর একসঙ্গে আমরা রয়েছি, যতদিন বাঁচি শেষে সেইভাবেই বাঁচতে হবে, আর তো কোনো উপায় নেই। বৃদ্ধাশ্রমে অন্য বৃদ্ধ বৃদ্ধারাও ছিলেন, কিন্তু কেউ তাদের পরিবার হতে পারল না। একজন বৃদ্ধ শান্তিবাবু বললেন, আমার ছেলে আমেরিকা থেকে টাকা পাঠায়, কিন্তু মুখ দেখতে পাই না তার। আরেকজন মালতীদি বললেন, আমার বৌমা যেন আমাকে বোঝা মনে করে। রামকমল বাবু বললেন, আমার ছেলেরাও তো তাই বলেছে জানেন। প্রভাবতী দেবী কাঁদলেন, আমরা তাদের হাতে করে খাইয়েছি, পড়িয়েছি, মানুষ করেছি, আজ ওদের কাছেই আমরা বোঝা হয়ে গেছি জানেন। একদিন সন্ধ্যায় রামকমল বাবু এবং প্রভাবতী দেবী নিজেদের ছোট্ট ঘরে বসেছিলেন। একজন ভদ্রলোক দরজা দিয়ে উঁকি মারল এবং বলল, মাস্টার মশাই, আপনি এখানে? রামকমল বাবু চশমাটা একটু তুলে দেখলেন তার প্রাক্তন ছাত্র দেবাশিস সেন। দেবাশিস বললেন, মাস্টার মশাই, আপনি এখানে কেন? রামকমল বাবু তাকে ডেকে বললেন সমস্ত কাহিনী, তার দুঃখের সমস্ত কথা। দেবাশিস, যিনি এখন জেলা ম্যাজিস্ট্রেট, কাঁদলেন অঝরে রামকমল বাবুর এই দুঃখের কথা শুনে। আপনি আমার জন্য অনেক করেছেন মাস্টার মশাই। আমার বাবা গরিব ছিলেন, আপনি নিজের টাকায় আমাকে পড়িয়েছেন। আমি আপনার কাছে চিরঋণী। আমি কথা দিচ্ছি, আপনার বাড়ি, আপনার পরিবার আপনাকে ফিরিয়ে দেব। আমাকে কটা দিন সময় দিন মাস্টার মশাই। দেবাশিস চলে গেল। রামকমল বাবু আর প্রভাবতী দেবী আশায় বুক বাঁধলেন। দেবাশিস আমাদের বাঁচাবে, প্রভাবতী দেবী বললেন। রামকমল বাবু বললেন, হ্যাঁ, সে আমার ছেলের মতোই জানো। মাঝখানের অনেকগুলো দিন কেটে গেছে। এবার একটু ফিরি বাগবাজারের সেই পুরনো বাড়ি, যেখানে রামকমল বাবুর তিন ছেলে এখন থাকে। তাদের জীবন ধীরে ধীরে ভেঙে পড়তে লেগেছে। রিটায়ারমেন্টের টাকা যেগুলো রামকমল বাবু তাদেরকে ভাগ করে দিয়েছিলেন এক সময়, সেই টাকাগুলো তারা লোভে পড়ে একটি সংস্থার কাছে দ্বিগুণ লাভ পাবে এই আশায় ক্রমে ক্রমে বিনিয়োগ করেছে। এমনকি এক্সট্রা ঋণও নিয়েছে ব্যাংকের কাছ থেকে, যেটা ভেবেছে তারা ডবল টাকা পাবে। এই আশায় তারা সমস্ত টাকা এই সংস্থার কাছে লাগিয়ে দিয়েছে। তাদের স্ত্রীরা বলতে থেকেছে, আমরা বাড়ি কিনবো আরো বড়, গাড়ি কিনবো এবং আমরা আরো সুখে থাকবো। কিন্তু পরবর্তী সময় দেখা গেল এই সংস্থাটি ছিল প্রতারক। কয়েক মাস পরে জানা গেল তাদের সমস্ত টাকা ডুবে গেছে, লক্ষ লক্ষ টাকা তারা হারিয়ে ফেলেছে। কিছুদিনের মধ্যেই অমিতের মোবাইলের দোকান বন্ধ হয়ে গেল, গ্রাহক নেই, তার মাথায় অনেক ঋণের বোঝা। সুমিতের কম্পিউটারের দোকানেরও একই হাল হলো, সে পথে বসতে বসেছে প্রায়। রাহুলের সাইকেলের দোকানও প্রায় বন্ধ হওয়ার জোগাড়, খুব অল্প অল্প চলে এখন। পাপিয়া বলল, আমরা কি খাবো? রিঙ্কি বলল, আরাধ্যার স্কুলের ফি দেব কিভাবে? শ্রাবণী কাঁদতে কাঁদতে বলল, সানভি এখন কি করে ভালো থাকবে? তারা বাড়িতে বসে কাঁদছিল। নাতি নাতনিরা ভয় পেয়ে গেল। আরাধ্যা বলল, বাবা আমরা কোথায় যাব এখন? আদিত্য বলল, মা আমার বড্ড ভয় লাগছে। দিয়া কাঁদতে কাঁদতে বলল, আমরা কি খাবো? সানভি বলল, বাবা আমাদের বাড়ি থাকবে তো?
এমন অবস্থায় চারিদিকে একটা দিশাহারা ভাব, কি করবে না করবে, কিভাবে সংসার চালানোর খরচ পাবে, তাই তারা কেউ ভেবে উঠতে পারছিল না। তাদের যখন এরকম অবস্থা, একদিন তাদের সামনে এসে দাঁড়ালেন স্যুট বুট পরা একজন ভদ্রলোক, দেবাশিস সেন, যে ছিল এই মাস্টার মশাইয়ের একান্ত অনুগত ছাত্র। সে এসে তাদের এই তিন ভাইকে বলল, আমি এক্সপোর্ট ইম্পোর্টের কাজ করি, তোমরা যদি এই বাড়িটা বিক্রি করতে চাও তাহলে আমি অল্প কিছু টাকায় কিনতে পারি। তাদের অবস্থা এতটাই খারাপ যে রুজি রোজগার কিছুই নেই, সংসার চালাবে কি করে সেটাও ভেবে পাচ্ছে না। তাই তিনতলা বাড়িটা বিক্রি করার রফা শেষ পর্যন্ত ঠিক হলো মাত্র দশ লক্ষ টাকা। এই দশ লক্ষ টাকা পেলে তারা ভাবলো কোনো মতে আর কয়েকটা দিন তারা খেয়ে দেয়ে বাঁচতে পারবে, তার মধ্যেই কিছু একটা কাজের জোগাড় করে নেবে, কিন্তু কোথায় থাকবে তা তাদের জানা ছিল না। তারা শেষ পর্যন্ত দেবাশিস বাবুর কাছে কোর্ট থেকে রেজিস্ট্রি করে বাড়িটা বিক্রি করে দিলেন। দেবাশিস বাবুর কাছে তারা কাতর কণ্ঠে অনুনয় বিনয় করলেন, দাদা আমরা পরিবার নিয়ে থাকি, এক্ষুনি কোথায় উঠে যাব, আমাদের দশ দিনের সময় দিন, দশ দিন পরে আমরা ঠিক উঠে যাব। দেবাশিস বাবু কঠিন স্বরে তাদের বললেন, দশ দিনের দিন সকালবেলা আমি আসব, আপনারা সব রেডি রাখবেন, আমি কিন্তু বাড়ির দখল নেব। দশ দিনের পরে একটা দিনও আমি কিন্তু আপনাদের থাকতে দিতে পারবো না। এইভাবে দিন কাটতে লাগলো। এই দিন সকালবেলা বাগবাজারের ব্যস্ত রাস্তায় একটি সাদা প্রাইভেট কার এসে থামলো। তিন ভাই সমস্ত কিছু প্রস্তুত করে দাঁড়িয়ে আছে, ব্যাগ গোছানো, নাতি নাতনিরা অঝরে কাঁদছে। আরাধ্যা বলল, বাবা আমরা কোথায় যাব? আদিত্য বলল, মা আমার বড্ড ভয় লাগছে। দিয়াও কেঁদে উঠল, আমাকে একটু খেতে দাও। সানভি বলল, বাবা আমাদের কেন কোথাও বাড়ি থাকবে না? এমতো অবস্থায় গাড়ির দরজা খুলল। গাড়ি থেকে নেমে এলেন রামকমল বাবু ও প্রভাবতী দেবী আর দেবাশিস সেন। ছেলেরা বিস্ফোরিত চোখে অবাক হয়ে তাকিয়ে রয়েছে, চাঁদের চোখে যেন অবাক বিস্ময়। কাকে দেখছে? তাদের বাবা মা। দেবাশিস সেন এগিয়ে এলেন, বললেন, এই বাড়ি আমি কিনেছি, ইনি আমার মাস্টার মশাই আর মা, তাদেরকে আমি এই বাড়ি গিফট করেছি, এটা এখন থেকে তাদের বাড়ি, কিন্তু তোমাদের এখানে থাকার কোনো অনুমতি নেই।
সবাই যেন পাথরের মতো দাঁড়িয়ে রয়েছে। কিছুক্ষণ এইভাবে থাকার পরে অমিত কাঁদতে লাগলো, বাবা আমরা কোথায় যাব? সুমিত বলল, আমাদের কিছুই নেই। রাহুলও যোগ দিল, আমরা পথে বসে গেছি বাবা। পাপিয়া কাঁদল, আমরা ভুল করেছি মা। রিঙ্কি বলল, বাবা আমাদেরকে মাফ করুন। শ্রাবণী বলল, আপনার নাতি নাতনিদের মুখের দিকে তাকিয়ে আমাদেরকে ক্ষমা করুন মা। দেবাশিস দৃঢ় কণ্ঠে বললেন, যারা মাস্টার মশাইকে কষ্ট দিয়েছে তাদের এখানে কোনো স্থান নেই। আরাধ্যা কাঁদল, দাদু আমরা যাব না, আমরা কোথায় যাব? আদিত্য বলল, দিদা আমি তোমার সঙ্গে থাকবো। দিয়া কাঁদল, দাদু আমাকে ছেড়ে দিও না। সানভি বলল, দিদা আমি তোমাকে খুব ভালোবাসি। রামকমল বাবু ধীরে ধীরে এগিয়ে এলেন। তিনি দেবাশিসের কাছে এসে বললেন, দেবাশিস, ওরা ভুল করেছে, ওরা চরম ভুল করেছে। আজ আমার মনে ওদের জন্য কোনো মায়া দয়া নেই। আমার বৌমারাও আমাদের সঙ্গে প্রচণ্ড অন্যায় করেছে, কিন্তু আমার ছোট ছোট নাতি নাতনিরা কি ভুল করেছে বলতো? আমরা ওদের বড্ড ভালোবাসি। আমরা যখন চলে যাচ্ছিলাম ওরা বড্ড কাঁদছিল। আমি জানি এই কটা বছরও ওরা মনে মনে গুমড়ে গুমড়ে মরেছে। তাই সবাইকে মাফ করে দাও ওদের মুখ চেয়ে। পাপিয়া এসে রামকমল বাবুর পায়ের সামনে বসলো। বাবা, আমি তোমাকে বোঝা ভেবেছি, আমি প্রচন্ড ভুল করেছি। রিঙ্কি বলল, মা আমি তোমার যত্ন করিনি। শ্রাবণীর গলায় অনুতাপ, আমরা সবাই ভুল করেছি, আমাদের ক্ষমা করো। রামকমল বাবু বললেন, আমি তোমাদের সবাইকে ক্ষমা করতে পারি, কিন্তু তোমাদের জন্য নয়, আমার নাতি নাতনিদের জন্য। তোমরা আমার নাতি নাতনির বাবা মা, তাই তোমাদের ক্ষমা করতে হবে। আর ক্ষমাই মানুষের পরম ধর্ম। তোমরা ভুল করেছো, কিন্তু এরকম ভুল আর যেন কোনোদিন না হয়। নাতি নাতনিরা দাদু দিদাকে জড়িয়ে ধরল। আরাধ্যা বলল, দাদু তুমি আমার সুপার হিরো। আদিত্য বলল, দিদা আমি তোমার গল্প আবার কিন্তু শুনবো। দিয়া বলল, দাদু তোমার সঙ্গে আমি খেলবো আবার। সানভি বলল, দিদা আমি তোমাকে কিন্তু আর কোথাও যেতে দেব না। দাদু দিদা সুন্দর করে হেসে আবার তাদের পরিবারকে এক করে নিলেন। এবার থেকে আর কেউ রামকমল বাবু এবং প্রভাবতী দেবীর আর কোনো কথার অবহেলা করত না। সকালে উঠে সবাই আগে বাবা মায়ের পায়ে প্রণাম করে তাদের দিন শুরু করত।
এইভাবে তারা আবার সুখে থাকতে শুরু করলো। দেবাশিস সেন, যার কেউ ছিল না, সে মাঝে মধ্যে এখানে ঘুরতে আসতো। পুজোর ছুটিতে সময় পেলে দেবাশিস তাদের সঙ্গে এসে সময় কাটাতো। তারা সুখে স্বাচ্ছন্দ্যে এর পরবর্তী সময় থেকে সুন্দর করে সময় কাটাতে শুরু করলো। বন্ধুরা, এবার সত্যি করে বলো তো কেমন লাগলো এই গল্প? যদি তোমার মন ছুঁয়ে যায়, যদি তোমার হৃদয় ছুঁয়ে যায় এই গল্প, তাহলে অবশ্যই আমাকে একবার জানাও। আমি নতুন এরকম ঘটনা নিয়ে আবারও তোমাদের সঙ্গে গল্পের আসরে বসবো। চ্যানেলকে সাবস্ক্রাইব, যদি তোমার মন চায়, যদি তোমার মনে হয় এরকম গল্প আবার শুনবে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। পরবর্তী গল্প খুব তাড়াতাড়ি আমি আনবো, তখন তুমি সবার আগে যাতে জানতে পারো। আর একটা লাইক পারলে করে দিও। তোমাদের একটা লাইক আমার কিন্তু অনেকটা অনুপ্রেরণা যোগাবে পরবর্তী গল্পের জন্যে। তাহলে আজ বিদায়, পরবর্তী গল্পে আবার দেখা হবে।